প্রতি বছরের ন্যায় এবছর ১৪ নভেম্বর থেকে ২০ নভেম্বর সারা ভারতবর্ষ জুড়ে সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে। ৭২তম সর্বভারতীয় সমবায় সপ্তাহের এই সপ্তাহে এই বছরের মূল ভাবনা স্বনির্ভর ভারত করার বাহন হল সমবায়। আজ বর্ধমান ওয়ান রেঞ্জ সমবায় অধিদপ্তর, জেলা cooperative union, the Bardhaman central cooperative bank এবং বর্ধমান সদর ওয়ান ব্লকের সমস্ত সমিতিগুলোর উপস্থিতিতে জামার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সহযোগিতায় সাড়ম্বরের সমবায় সপ্তাহ পালিত হল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব, দ্যা বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সহ সভাপতি দেবনারায়ণ গুহ, বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য, বর্ধমান ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, বর্ধমান ওয়ান রেঞ্জ DRCS স্বরূপ বাগচি, the Bardhaman central cooperative ব্যাংকের DGM Amit Rajak, Bardhaman one range CDO Partha Majumdar, Bardhaman one ব্লকের সমবায় পরিদর্শক দোলন নিয়োগী সহ অন্যান্য আধিকারিকরা। আজকের সভায় বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সমবায় মন্ত্রকের মূল ভাবনা এবং উদ্যোগগুলোর সম্বন্ধে তুলে ধরেন।
আমাদের সবার প্রিয় দেবনাথ গুহ মহাশয়কে আমরা বর্ধমান ১ নম্বর ব্লকের সমস্ত সমবায় সমিতির পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করি।
এটা ধরবো? আচ্ছা, আজকের বিষয় এখানে কি হয়েছে এই উপলক্ষে বলবো তো? ঠিক আছে। আচ্ছা,
ওনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা হচ্ছে আপনাদের সমিতির নাম হচ্ছে জামার সমবায় আচ্ছা,
ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার যে মানুষটি
জামার সমবায় কৃষি উন্নয়ন সমিতির উদ্যোগে বর্ধমান ওয়ান ব্লকে সমস্ত কৃষি সমবায় সমিতিগুলোকে নিয়ে যে ব্লক লেভেলে একটি সমবায় সপ্তাহ উদযাপন পালনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
এবার যেই মানুষটির কথা আমরা শুনবো, বর্ধমান ১ নম্বর ব্লকের সুবক্তা হিসেবে পরিচিত, আমাদের সবার প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ,
আজ এই সপ্তাহের ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনের যে মূল ভাবনা, যে আমাদের যে উদীয়মান ক্ষেত্র সমবায়ের, সেখানে স্বাস্থ্য আছে, সেখানে পর্যটন আছে,
আমাদের কৃষ্ণেন্দু গোস্বামী মহাশয়, আমাদের রুনুদা, ওনার কাছে দু চার কথা।
হ্যালো,
সেখানে আমাদের যে গ্রিন এনার্জি রয়েছে, এই সমস্ত ইত্যাদি ক্ষেত্রে যে সমবায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা, এই ভূমিকাকে সাথে রেখেই আজকে সমবায় দিবস পালনের মূল ভাবনা।
প্রথমেই ধন্যবাদ জানাই আজকের এই সভার সঞ্চালককে। এখানে উপস্থিত আছে আমাদের ব্লকের নবনির্বাচিত সভাপতি মানস ভট্টাচার্য, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষদের মধ্যে মৌমাত্র রাজেন আছে, বুধন আছে, এই পঞ্চায়েতে প্রধান উপপ্রধান আছে, ভিক্টর আছেন।
এবং সমবায়ের একটি লক্ষ্য যেমন উন্নয়ন, মানুষের আর্থসামাজিক উন্নয়ন, সাথে সাথে সেটা যাতে স্থিতিশীল উন্নয়ন, পরিবেশের সাথে পরিবেশকে বজায় রেখে পরিবেশকে রক্ষা করে যাতে সমবায় তাই উন্নয়ন বজায় রাখতে পারে, সেই ভাবনাই কিন্তু আজকের সমবায় সপ্তাহ পালনের মূল ভাবনা আজকের দিনের।
আমাদের অত্যন্ত পরিচিত, যা সমবায়ের সাথে আমরা যারা যারা জড়িত বা যুক্ত কিছুটা, আমাদের খুব কাছের মানুষ পার্থবাবু আছেন, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব জেলা পরিষদের সদস্য দেবদান গুহ আছে এবং প্রধান আছে বলেছি, আমাদের এডিএ সাহেব আছেন এবং সর্বোপরি সামনে যারা আমাদের সমবায়ের আন্দোলনের নিত্যদিনের যারা সাথী, সেই সমবায়ের সমস্ত ব্যক্তিত্ববর্গ এখানে উপস্থিত আছেন।
এবং সমবায় সপ্তাহ ব্যাপী যে আমাদের স্বনির্ভর ভারত গঠনের উদ্দেশ্যে যে সমবায়ের ভূমিকা রয়েছে, সেই ভূমিকা পালনের জন্য যে দিন ধরে ধরে এক একটি ছোট ছোট ভাবনাকে আলাদা আলাদা করে ভাবা হয়েছে। আজকে তার ষষ্ঠ দিন এবং সমবায়ের মাধ্যমে স্থিতিশীল উন্নয়ন গড়ে উঠবে এবং পরিবেশের সাথে পরিবেশকে রক্ষা করে সমবায় তার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে, এই প্রত্যাশা আমাদের এই সমবায় দিবস পালনের মূল উদ্দেশ্য।
বিডিও সাহেব আমাদের ছিলেন, তিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। ডিআরসিএস সাহেব উনি ওনার বক্তব্য বলেছেন যে 14 থেকে 20 সমবায় আন্দোলন চলছে, আন্তর্জাতিক সমবায় আন্দোলন, ৭২তম আন্দোলন চলছে।
নমস্কার। আমার নাম স্বরূপ। আমি Deputy Registrar of Cooperative Societies, Bardhaman Range 1।
সমবায় আন্দোলন বলতে আমরা